মেয়ের বিয়ের আগের দিনই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত বসতবাড়ি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেল। মেয়ের বিবাহের সামগ্রী, ঘরের আসবাবপত্র, নগদ অর্থসহ প্রয়োজনীয় জিনিসপত্র। শরীরে আগুন লেগে আহত পরিবারের ৫ সদস্য। গ্যাস বিস্ফোরণের জেরে Katigorah সুকৃতিপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড। পরিবারের ৫ জন সদস্যের শরীরে আগুন লেগে আহত। বিয়ের জন্য জমানো সব সামগ্রী আগুনে ক্ষতিগ্রস্ত। কয়েক লক্ষ টাকার সামগ্রী ক্ষয়ক্ষতির আশঙ্কা। একদিন পরে মেয়ের বিয়ে, ঘরে জমিয়েছিল স্বপ্ন আর প্রতিশ্রুতির রঙিন গল্প, কিন্তু এক মুহূর্তে আগুন সবকিছু কেড়ে নিয়েছে। আনন্দের ঘর পরিণত হলো ধ্বংসস্তূপে। Katigorah সুকৃতিপুরে গ্যাস বিস্ফোরণের জেরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা গোটা এলাকাকে স্তব্ধ করে দিয়েছে। আজ সোমবার সন্ধ্যা রাতে সুকৃতিপুর রেল স্টেশন সংলগ্ন আব্দুল মালিকের বাড়িতে আচমকাই এই অগ্নিকাণ্ড সংঘটিত হয়। মুহূর্তের মধ্যে আগুনে লেলিহান শিখা পড়ে ছাই হয়ে যায় একটি বসতঘর। চোখের সামনে তছনছ হয়ে পড়ে একটি পরিবারের সাজানো স্বপ্ন। প্রাথমিকভাবে ধারণা করা হয়েছে, রান্নাঘরে থাকা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ফলে এই আগুনের ঘটনাটি সংঘটিত হয়েছে। আগুনের গ্রাসে নষ্ট হয়ে যায় নগদ ২.৫ লক্ষ টাকা, মেয়ের বিবাহের জন্য দীর্ঘদিন ধরে জমানো সমস্ত সামগ্রী, ঘরের সবকটি আসবাবপত্র, এমনকি ধান চাল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। মাত্র কয়েক মিনিটের মধ্যে আগুন এমন ভয়াবহ রূপ ধারণ করে নেয় যে পরিবারের ৫ জন সদস্যের শরীরে আগুন লাগে। বর্তমানে তারা Katigorah মডেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সবচেয়ে হৃদয় বিদারক বিষয় হলো, এই অগ্নিকাণ্ডের ঠিক একদিন পরেই আব্দুল মালিকের মেয়ের বিয়ে হওয়ার কথা ছিল। যে ঘরে বিয়ের আনন্দ, অতিথিদের আপ্যায়ন আর নতুন জীবনের স্বপ্ন নিয়ে প্রস্তুতি চলছিল, সেই ঘরই আগুনে পুড়ে ছাই হয়ে গেল। মেয়ের বিয়ের জন্য জমানো প্রতিটি জিনিস মুহূর্তে হারিয়ে পরিবারটি এখন চরম বিপর্যয়ের মুখে। এই অগ্নিকাণ্ডে কয়েক লক্ষ টাকার আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। খবর পেয়ে স্থানীয় জনপ্রতিনিধি এবং প্রশাসনের লোকজন ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পরিদর্শন করেন। তবে সর্বস্ব হারানো এই পরিবারটির চোখে মুখে এখন শুধুই অসহায়তা আর গভীর বেদনার ছাপ।
আগুনটা লাগায় এখনো আমি কিছু কইতে পারতাম না। তো আমি ওখানে নিচে আসলাম, নিচে থেকে আইয়া আরিয়া দেখছি যে আগুনের শিখাটা উপরে দিয়ে উঠেছে। দৌড়াইয়া আইয়া চাইছিলাম কিছু সামান উমান ইয়ে করতাম, এটা কাপড় চোপড়ও কিছু জ্বলি গেছে কি আমার পারছি না। আর বাচ্চা দুইটা কিছু জ্বলিছে, ওটা টানাটুনি করছে, করার লগে লগে তারা জ্বলি গেছে গিয়া আরিয়া। বর্তমানে হসপিটাল মানুষ ৫ জন, আমার নাতি নশা সহকারে লইয়া ৫ জন না ৬ জন।
ডকুমেন্ট সব জ্বলি গেছে।
আর ডকুমেন্ট যা কিছু আছিল সব ডকুমেন্ট মারি জ্বলি গেছে, কোনো কিছু পাইছি না। মেয়ের বিয়ে হইল গিয়ে আর কালকের দিন পরে পরশু ২১ তারিখ।
21 তারিখ।
যতগুলা সামান উমান আমি কিনে আনলাম ওইটা সব শেষ। ওই তো চাউল, ওই দেখুন চাউল, তারপরে ধান, এগুলো সব জ্বলি গেছে গিয়া। ও আজকে আমি ও সন্ধ্যার সময় আনছি ১ কুইন্টাল চাউল।
কালকে আমি ফুরসত পাইতাম না, কালকে আমারও অনেক হিন্দু মানুষের মানে নিমন্ত্রণ আছে কেন, তারারে একটু ভোজন দেওয়ার লাগে এরিয়া। আর পরশু তো আমার মেয়ের বিয়া, গতিকে আমি মানে কাজটা সব শেষ করে লিয়েছি। যতগুলা সামান আমার মানে সংগ্রহ করার আমি করিয়া লইয়া আইছি, আমি আর এখানে রাখছি, আর তো সবগুলা শেষ জ্বলি গেছে গিয়া। ক্যাশ আবার টাকা প্রায় 2.5 লাখ টাকা জ্বলি গেছে। ক্যাশ 2.5 লাখ টাকা জ্বলি গেছে। এটা তো আর বাদ বাকি আর আপনারা দেখলা সব কিছু মানে কমই বেশি 25 থেকে 30 লাখ টাকার উপরে দিয়ে দিব।
এরপরে ডকুমেন্ট?
আর ডকুমেন্ট তো আর একটাও নাই, শেষ।
মেয়ের বিয়ার উপার্জনের আর কি যে টাকাটা দ্বিগুণ চলছে ওটা নিয়ে।